High court Islami bank, social Islami bank ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বিরুদ্ধে ঋণ কেলেঙ্কারির অভিযোগ তদন্তের আদেশ বাতিল করেছে। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী এবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ আপিল বিভাগের এক রায়ের পরিপ্রেক্ষিতে এ সিদ্ধান্ত জানান। তবে দুর্নীতি দমন commission Dudok, Bangladesh bank, Bangladesh financial intelligence unit BFIU এবং পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি প্রয়োজন মনে করলে এ বিষয়ে আইনি ব্যবস্থা নিতে পারে বলে জানিয়েছেন আদালত। এর আগে বিদেশে এস আলম গ্রুপের সম্পদের অভিযোগ তদন্তের বিষয়ে হাইকোর্টের স্বতঃপ্রণোদিত রুল চলতি বছরের ৫ ফেব্রুয়ারি খারিজ করে দিয়েছিলেন আপিল বিভাগ। এর পরিপ্রেক্ষিতে হাইকোর্ট তিন ইসলামী ব্যাংকের বিরুদ্ধে তদন্তের আদেশ বাতিলের সিদ্ধান্ত দেন। ২০২২ সালের ৪ ডিসেম্বর বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদারের হাইকোর্ট বেঞ্চ এই তিন ইসলামী ব্যাংকের ঋণ কেলেঙ্কারির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে রুল জারি করেন। অর্থ, আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, Bangladesh ব্যাংকের গভর্নর, দুদকের চেয়ারম্যান এবং বিএফআইইউ এবং সিআইডির প্রধানদের রুলের জবাব দিতে বলা হয়েছিল। একই সাথে দুদক সহ সংশ্লিষ্টদের তদন্ত করার নির্দেশ দেয় আদালত, যা পরে আপিল বিভাগ পর্যন্ত গড়ায়। আপিলে সে রুল সরাসরি খারিজ হয়। তাদের রুল খারিজ করে দেয় হাইকোর্টও। IBTV USA, New York.